আমার একটা আপু কিন্তু এই যে আমার চুলা দেখতে চেয়েছে, আর এটা কিন্তু আমার মাটির চুলা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার চুলের পাড়ের ভিউটা হচ্ছে এই যে পানি আছে তার সাইডেই, খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ। আর রান্না করতে গেলে কিন্তু আমার মনটা অনেক ভালো হয়ে যায়, কারণ খোলামেলা পরিবেশে রান্না করা অন্যরকম একটা স্বাদ। আর যদি পাশে পানি থাকে তাহলে তো কোনো কথাই নেই। আজকে কিন্তু আমি আপনাদের সঙ্গে খাসির মাংস রান্না করা শেয়ার করব, সেই জন্য এই যে কড়াই দিয়ে দিয়েছি, তেল দিচ্ছি, পেঁয়াজ কুচি, তারপরে এলাচ দারচিনি সবই তেলের ভিতরে দিয়ে কিন্তু সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। আর খাসির মাংসটা পারফেক্টলি রান্না যদি না হয় তাহলে কিন্তু মজা হয় না। আমি আজকে কড়া করেই কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়েছি। এই যে সব মশলাগুলো একসঙ্গে আমি ঢেলে দিয়েছি। দেওয়ার পরে এখন মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে সুন্দরভাবে একটু পানি দিয়ে তারপরে আমার সেই মাংসটা কিন্তু ঝরা দিয়ে রাখা এই মশলার ভিতরে দিয়ে দিব। মশলার ভিতরে দিয়ে কিন্তু নেড়ে চেড়ে সুন্দরভাবে একদম কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে অনেক সময় নিয়ে কিন্তু মশলা দিয়ে মাংসটাকে কষাতে হবে, তা না তা না হলে কিন্তু রান্নাটা সুন্দর হবে না। আর মাংসর মজাই হচ্ছে কষানো, মজাটা বেশি হয়, যত বেশি কষানো যায় ততই কিন্তু মাংস রান্না স্বাদ ঘ্রাণ সবই কিন্তু সুন্দর আসে। এই জন্য একটু সময় নিয়ে কষাতে হবে। আর আমি যতক্ষণ কষাবো এত সময় তার আপনাদের সঙ্গে শেয়ার করা সম্ভব না, এই জন্য অল্প সময়ে কিন্তু আমি দেখাবো। এই যে আমি ঢাকা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু ঢাকনাটা উঠিয়ে আবার আমি নেড়ে চেড়ে কিন্তু মাংসটাকে বারবার এইভাবেই অনেক সময় নিয়ে কষাবো। আমার মাংসটা কষানো হয়ে গেলে দেখা যাবে মাংসটা একটু কুচকিয়ে কুচকিয়ে আসছে বা পানি ছেড়ে দিচ্ছে, বা যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু তেল ছেড়ে দিবে। এই যে তেল ছেড়ে দিছে, তারপরে আমি গরম পানি করে রেখে দিয়েছিলাম, সেই গরম পানিটা কিন্তু এই যে মাংসের ভিতরে দিয়ে এখন একটু নাড়াচাড়া দিয়ে এই পানিটা দিয়ে আর একটু কষাবো। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে কিন্তু মাংসটাকে রান্না করতে হবে। এই যে ঢাকা দিয়ে দিয়েছি, এখন মাংসটাকে কিন্তু আমি কিছু সময় রান্না করে নেব। আর খাসির মাংস হোক গরুর মাংস হোক, যদি মাংসটা হাতে দিয়ে একটু চটকানো দিলে ভেঙে যায় তাহলে বোঝা যাবে যে মাংসটা কিন্তু রান্না শেষ। এই যে মাশাআল্লাহ দেখেন কালারটা যেরকম জোস হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। মাংসের সঙ্গে কিন্তু আমরা চিতই পিঠা খাবো, এই জন্য কিন্তু আম্মু এই যে চালের গুঁড়ি কিন্তু গুলিয়ে নিয়েছে আর চিতই পিঠার খাসটা এই যে চুলাতে দিয়ে দিয়েছে। এখন কিন্তু এই পিঠাটা বানিয়ে গরম গরম এই খাসির মাংসের সঙ্গে খেলে কি যে মজা হবে। আর শীতের সময় কিন্তু এই যে কোনো মাংস দিয়ে পিঠে খাওয়া অনেক স্বাদ, আর খাসির মাংসটা কিন্তু অন্যরকম একটি টেস্টি খাবার। যাই হোক, দেখেন মাশাআল্লাহ চিতই পিঠাটা এত বেশি পরিমাণে ফুলে উঠেছে, ভিতরে কোনো কাঁচা নাই, তারপরে সাদা ফ্রেশ হয়েছে, মানে অন্যরকম কোয়ালিটি।